প্রিয় ভাই ও বোনেরা, আমরা অবসরে তালিম পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং আজকের তালিম পর্ব এখানেই শুরু করতেছি।
কোরআন হাদিসের স্পষ্ট অর্থ অমান্য করিয়া নিজের মত পোষণের জন্য ঘুরিয়া ফিরিয়া অন্য অর্থ গ্রহণ বদ্দিনের কথা। গুনাহকে হালাল জানিলে ঈমান থাকে না। গুনাহ যত বড়ই হোক না কেন, যে পর্যন্ত উহা গুনাহ এবং অন্যায় বলিয়া স্বীকার করিতে থাকিবে, সে পর্যন্ত ঈমান একেবারেই নষ্ট হইবে না, অবশ্য ক্ষীণ ও দুর্বল হইয়া পড়িবে। যাহাদের অন্তরে আল্লাহ তাআলার আযাবের ভয় কিংবা রহমতের আশা নাই, সে কাফির। যে কাহারও কাছে গায়েবের কথা জিজ্ঞাসা করে এবং তাহাতে বিশ্বাস করে, সে কাফির। গায়েবের কথা এক আল্লাহ তাআলা ব্যতীত অপর কেউই অবগত নহে। হ্যাঁ, পয়গাম্বর সাহেবান ওহী মারফত, ওলি আল্লাহগণ কাশফ ও ইলহাম মারফত এবং সাধারণ লোক লক্ষণ দ্বারা যে কোনো কথা জানিতে পারে, তাহা গয়েব নহে। কাহাকে নির্দিষ্ট করিয়া কাফির কিংবা এইরূপ বলা যে নির্দিষ্টভাবে অমুকের উপর খোদার লানত হউক, তাহা অতি বড় গুনাহ। তবে এইরূপ বলা যাইতে পারে যে অত্যাচারীদের উপর খোদার লানত হোক, কিন্তু যাহাকে আল্লাহ এবং আল্লাহর রসুল কাফির বলিয়াছেন, তাহাকে নির্দিষ্টভাবে কাফির বলা যাইতে পারে, যথা ফিরাউন বা অন্য কাহাকে তাহার লানত রহিয়াছে তাহার উপর লানত করা। মানবের মৃত্যুর পর যদি কবর দেওয়া হয়, তবে কবর দেওয়ার পর আর যদি কবর দেওয়া না হয়, তবে যে অবস্থায় থাকুক সে অবস্থায় তখন তাহার নিকট মুনকার এবং নকির নামক দুইজন ফিরিস্তা আসিয়া জিজ্ঞাসা করেন, তোমাদের মাবুদ কে? তোমার দিন ও ধর্ম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে জিজ্ঞাসা করেন যে উনি কে? যদি মুর্দা ইমানদার হয়, তবে তো ঠিক ঠিক জবাব দেওয়া, অতঃপর খোদার পক্ষ হইতে তাহার জন্য সকল প্রকার আরামের ব্যবস্থা করিয়া দেওয়া হয়। বেহেশতের দিকে ছিদ্র পথ করিয়া দেওয়া হয়, তাহাতে সুশীতল বায়ু এবং নির্মল সুগন্ধ প্রবেশ করিতে থাকে, আর সে পরম সুখের নিদ্রায় ঘুমাইতে থাকে। আর মৃত ব্যক্তি ইমানদার না হইলে সে সকল প্রশ্নের জবাবেই বলে, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। অনন্তর তাহাকে কঠিন আযাব দেওয়া হয় এবং কিয়ামত পর্যন্ত সে এই কঠিন আযাব ভোগ করিতে থাকিবে। আর কোন বান্দাকে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে এইরূপ পরীক্ষা হইতে অব্যাহতি দিয়া থাকেন, কিন্তু এই সকল ব্যাপারে মৃত ব্যক্তি জানিতে পারে, আমরা কিছুই অনুভব করতে পারি না। যেমন নিদ্রিত ব্যক্তি স্বপ্নের অনেক কিছু দেখিতে পায়, আমরা জাগ্রত অবস্থায় তাহার নিকটে থাকিয়াও তাহা দেখিতে পাই না। মৃত ব্যক্তিকে প্রত্যহ সকাল ও সন্ধ্যায় তাহার আসল ও স্থায়ী বাসস্থান দেখানো হয়।
যে বেহেশতি হইবে তাহাকে বেহেশত দেখাইয়া তাহার আনন্দ বর্ধন করা হয়, দুজখীকে দুজখ দেখাইয়া তাহার কষ্ট এবং অনুতাপ আরো বাড়াইয়া দেওয়া হয়। মৃত ব্যক্তির জন্য দোয়া বা কিছু দান খয়রাত করিয়া উহার সওয়াব তাহাকে বকশিস দিলে তাহা সে পায় এবং উহাতে তাহার বড়ই উপকার হয়। আল্লাহ এবং আল্লাহর রাসূল কিয়ামতের যে সমস্ত আলামত বর্ণনা করিয়াছেন উহার সবগুলি নিশ্চয় ঘটিবে। ইমাম মাহদী আলাইহিস সালাম আগমন করিবেন এবং অতি ন্যায়পরায়ণতার সহিত রাজত্ব করিবেন। কানা দজ্জালের আবির্ভাব হইবে এবং দুনিয়ার মধ্যে বড় ফিতনা ফাসাদ করিবে। হযরত ঈসা আলাইহিস সালাম আসমান হইতে অবতীর্ণ হইয়া তাহাকে হত্যা করিবেন। এজাজুস মাজুস এক জাতি সমস্ত দুনিয়ায় ছড়াইয়া পড়িবে এবং সব তছনছ করিয়া ফেলিবে। অবশেষে খোদার গজবে ধ্বংস হইবে। এক অদ্ভুত জীব মাটি ভেদ করিয়া বাহির হইবে এবং মানুষের সহিত কথা বলিবে। সূর্য পর্যন্ত দিক হইতে উদয় হইবে এবং কোরআন মজিদ উঠিয়া যাইবে এবং অল্প দিনের মধ্যে সমস্ত মুসলমান প্রাণ ত্যাগ করিবে। শুধু কাফিররাই কাফির থাকিয়া যাইবে, তাহাদের উপর কিয়ামত কায়েম হইবে। এই রকম আরো অনেক আলামত আছে।